ভাত ফাত একদম এই যে একদম হালকা ঝোল, মাংসের ভেতরে বিনস।
আমি দিয়েছি, আমি।
ভালো।
সারাদিন পরে শান্তি পায় বলো।
হুম।
দেওয়ার পরে কিন্তু চলে গেল কাঁচা লঙ্কা। একটু একটু চারটিখানি ভাত খাবো, বিশ্বাস করো খুব খিদে পেয়েছে মাইরি। এই যে মাসি কিন্তু রান্না বান্না করছে, রাত্রিবেলা পৈতাকে নিয়ে এসেছি, তোমরা দেখেই নিয়েছো। আর তারপরে কিন্তু পেঁয়াজ, টমেটো, লঙ্কা,
তেজপাতা দিয়েছিস?
হ্যাঁ,
এদিকে আলু কাটা হয়েছে, আর ওখানে ওখানে তেজপাতা দেওয়া
এনে লবণ কিন্তু তোর কাছে।
তেলের মধ্যে তেজপাতা দেওয়া হয়েছে।
হয়েছে। ভাত তো রেডি হয়ে গেছে। এক দেখো দুজন কাজের লোক আমরা রেখেছি, আমরা ইম্পোর্ট করে নিয়ে এসেছি সেই একটাকে কাঁচরাপাড়া থেকে, একটাকে রানাঘাট থেকে।
এনে এটা দিয়া, এটা দিয়া।
কারণ দেখো এখানে এসে রান্না বান্না করতে হবে, খেতে হবে তো, পেটে খেলে তবে তো পিঠে হয় না। বাঙালি তো নাকি রে ভাই, টক খেতে পারবো নাকি এখানের মতন? আর বলো আনা আনা শুধু করবো, আনা আনা এটা করতে পারবো না। অনেকেই বলবেন মাংস খাচ্ছ, তোমার তো পিকনিক করতে লেগেছো।
সারাদিন তো খাইনি কিছু।
হ্যাঁ এরকম আমি কি খাচ্ছি আমি কি খাচ্ছি না, আমার সেই বক্তব্য দেওয়ার দরকার নেই।
আচ্ছা, আমরা মাংস খাচ্ছি সেটা যেমন দেখছে, আমরা যে সারাদিন খাইনি সেটাও তো দেখা উচিত।
হ্যাঁ, আমরা যে সারাদিন খাইনি সেটা সেটা তো দেখা উচিত।
যে আমরা সারাদিন খেতে পারলাম না, একটু মাংস এনে রেখেছি শুধু, রান্না করা তো দূরের কথা, খাওয়া তো দূরের কথা।
হুম, খেতে পাইনি। হ্যাঁ,
আর সেটাই তাদের চোখে পড়লো যে মাংস খাচ্ছে।
তবে অনেকেই মাসিকে অনেক thank thank you জানাতে, তুমি দেখেছো মাসি?
একটা দেখলাম,
অনেকেই জানিয়েছে অনেক। তবে মাসি অ্যাকচুয়ালি এর আগে অনেকবার আমার আমার মাসি আমার মেশোকে নিয়ে অনেকবার ভেলোরে গেছে, সিএমসিতে গেছে।
পার্সোনাল মেসেজ করেছে।
এছাড়া কি হয়েছে, ভেরি রিসেন্ট মাসির একটা অপারেশন হয়েছে এখানে, তাই তো? তার দু দু আড়াই মাস তিন মাসের ব্যাপার।
না না, এক
মাসি এই বিষয়টা কিন্তু জানে খুব ভালো করে, মাসিকে আনতে তো হতোই। আর একটা জিনিস মনে রাখবে, নিজের মানুষ কি হয়, মানে এটা আমার বলতে কোনো দ্বিধা নেই, মানে ঘি আলু সেদ্ধ ভাত খেলেও নিজেদের মধ্যে থাকবে, ঠিক আছে? যদি আমি মানে অচেনা মানুষকে নিয়ে আসি না, অচেনা যাকে আমি চিনি না, শুধু কথাবার্তা হয় তার সাথে, মানে তার সাথে আন্তরিক সম্পর্ক নেই, সেই সব মানুষকে নিয়ে এলে হয়তো আমরা কোনোদিন ঘি আলু সেদ্ধ ভাত খেলে বা নিরামিষ খেলে হয়তো তাদের মনে ক্ষুণ্ণ হতে পারে। নিজেদের মানুষের মধ্যে ওটা হয় না, এটা একটা ঠিক। মাসি বলছিল চলে যাবে, মাসি বলছিল যে আমাকে টেনে তুলে দে চলে যাবো। আমি বলছি আর কলা এসছি একসাথে যাবো একসাথে, সে ট্রেনে যাই, গাড়িতে যাই, প্লেনে যাই, যাই করি। মাও বলছিল চলে, নাহলে হেঁটেই যাবো গিয়ে।
নাহলে হেঁটেই যাবো,
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক।
পৌঁছে যাব সেই চাঁদের পাহাড় ঠিক দেখতে পাবো।
বাহ চলো। এই যে আলুটাও কি দিয়ে দিয়েছো মাসি?
না না, আলু দিয়ে নিয়ে একটু মশলা দিলাম,
খাওয়ার।
কি মশলা দিলে এর ভেতরে?
আদা রসুন আর জিরের গুঁড়ো।
ওকে ওকে। এখন ছোট্ট খেলনাবাটি সংসার, সে দিদার বাড়ির মতন এরকম ভাবে নিয়ে আমরা এখন সংসার করছি, কিছু বলার নেই।
হ্যাঁ, এই এখন মাংসটাও দিয়ে দেবো, তেল মাখিয়ে রেখেছিলাম,
মাংসটা সেই সকালে হলুদ লবণ মাখিয়ে রেখেছে, এটা বেঁচে থাকে অন্তত। যাই হোক, দেখো যাই ভাবো আর নাই ভাবো, কিন্তু এখানে মাংসের দাম অনেক বেশি তো, ওই জন্য গায়ে লাগতো যদি নষ্ট হয়ে যেত।
এখন দিয়ে দেবো, এটা সাতলাবো একবারে।
মাংসটা কিন্তু এবার চলে গেল, পুরো কিন্তু চলে গেল। হচ্ছে টমেটো আর লঙ্কা, গুঁড়ো লঙ্কা দেওয়ার পরে কিন্তু চলে গেল কাঁচা লঙ্কা।
হুম,
একটু একটু চারটিখানি ভাত খাবো, বিশ্বাস করো খুব খিদে পেয়েছে মাইরি। আলু তো দিয়েছো, আবার বিমসও দিয়েছো?
হ্যাঁ,
হ্যাঁ, চিকেনের বিমস জীবনে প্রথমবার।
দিলাম, আমি দিলাম, আমি দিলাম।
ক্যাপসিকামটা দিয়ে হেভি লাগবে আমি জানি, ওই জন্য ক্যাপসিকামও নিইনি। ক্যাপসিকামটা ফ্রি দিয়েছে আমাকে ভালোবেসে, বলেছে ব্লগার তোমাকে ক্যাপসিকাম ফ্রি।
বাহ,
যাই হোক,
ব্লগারের সাথে সব কিছুই ফ্রি হয়।
না না সব কিছু ফ্রি হয় না, তাহলে মাংস আমাকে ফ্রিতে দিত না, আলু পেঁয়াজ লঙ্কা টমেটো এগুলো তো আর ফ্রিতে দেবে না। যাই হোক, তবে এখানকার মানুষের যেমন বাংলায় থেকে এখানকার মানুষজন যে আমাকে ভালোবাসে, দেখেছে, কথা বলছে, জানছে, চিনছে, এটা ওটা সেটা মানে আমি ভাবতে পারিনি। Love you, love you Chennai. ফাত একদম এই যে একদম হালকা ঝোল, মাংসের ভেতরে বিনস,
আমি দিয়েছি, আমি।
ঝোল দাও, কিন্তু ভাতটা কিন্তু মাসে যে খুব শক্ত হয়ে গেছে।
দারুণ হয়েছে ভাত, দারুণ দারুণ
না মোটেই ভাত ভালো হয়নি,
না না, ভাতটা শক্তই হয়েছে। আমি ওই যে চালটা চালটা
অত্যন্ত শক্ত হয়ে গেছে।
দারুণ হয়েছে, দারুণ।
সকাল
হ্যাঁ ওসব শক্ত খাই খাই তো এই অবস্থা করেছে সবার।
না
তারপর আবার চেন্নাই আসতে হবে ইয়ে ইয়ে করতে, কি কথা বলে, হ্যাঁ অ্যাপেন্ডিক্স সারাতে।
নরম করতে।
এই জাস্ট ভাত খাওয়া, বিশ্বাস করো মাসি খেলেই মনে হচ্ছে ঘুম পেয়ে যাবে সত্যি। মানে ছোটো ছোটো চিকেন করেছিলাম, দেখো বেশি চিকেন একদম বি ফ্র্যাঙ্ক, বেশি চিকেন করতে পারবো না কারণ এখানে বিশাল দাম।
ভালো হয়েছে।
আর ছোটো ছোটো চিকেনের পিস করেছি যাতে পরিমাণে বেশি হয়। আর প্রদীপটা তো আমাদের মানে এত খিদে খাবো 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 করেছে, বলেছে একটু ভাত দে, একটু আলু দিয়ে একটু মাংস দিয়ে খাই।
না মাংস বলেনি, একটু ঝোল ভাত দে,
কি বলেছে তাহলে? ঝোল ভাত দে, আলু বলেছে, আলু বলেছে, বলেছে ওই সেটে শুয়ে পড়ো ওখানে যাও, মাথা বন্ধ করে শুয়ে পড়েছে।
একটা আলু একটু ঝোল। কি করবো, কি করবো বল?
কিছু করার নেই, বলে যাও। এখন খাই হালকা পাতলা ঝোল, একদম গঙ্গার জলের মতন, কিন্তু খেতে লাগছে জমজমাটে।
হেভি লাগছে, হেভি।
তারপর আবার পেঁয়াজ, আহা হা হা,
হুম,
প্রচুর বেশি। হ্যাঁ কেমন খাচ্ছ?
ভালো।
সারাদিন পরে শান্তি খাওয়া বলো।
হুম।
কোথায় ম্যাগি খেয়েছিলাম, আমার কোথায় এখন
ঝোল নে, ঝোল নে।
না না।
ভাত খাচ্ছি বাবা। সারাদিন পরে খেয়ে না কি যে শান্তি, আমি আর কথাই বলতে পারছি না। আমি জাস্ট খেয়ে দিয়ে ঘুমাতে পারলে বাঁচি। আবার কালকে প্রত্যেকটা দিন নতুন নতুন জার্নি, নতুন নতুন ডাক্তারকে দেখা, নতুন নতুন কাজ করা, নতুন নতুন ওষুধের সাথে পরিচিত হওয়া, নতুন নতুন মানুষদের সাথে পরিচিত হওয়া, এই হচ্ছে এখানে এসে কাজ। ভাই খুব শান্তি করে খেলাম,
খুব শান্তি, খুব।
অশান্তি নয়। এবার আমি ঘুমাতে যাই। এই ভিডিওটাই দেখছেন কাল, মানে আজকে, মানে আজকে মানে গতকাল রাতে দেখছেন হয়তো, গতকাল রাতের এই ভিডিওটা এটা আজকে আমি ছাড়লাম।
এখানে।
টাটা।